আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে আরবি উনত্রিশটি হরফ ছন্দ আকারে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। উপর থেকে নিচে খাড়া দাগ যদি হয়, আলিফ তারে কয়, আলিফ তারে কয়। অথবা খাড়া দাগের নিচে ডানে টান যদি হয়, আলিফ তারে কয়, আলিফ তারে কয়। খাড়া দাগের নিচে বাম পাশে বাঁকানো যদি হয়, লাম তারে কয়, লাম তারে কয়। অথবা খাড়া দাগের নিচে বামে টান যদি হয়, লাম তারে কয়, লাম তারে কয়। মোড়ানো মাথার নিচে খাড়া দাগ যদি হয়, মিম তারে কয়, মিম তারে কয়। অথবা মোড়ানো মাথা যদি নিচে হয়, মিম তারে কয়, মিম তারে কয়। অর্ধেক গুলের উপরে এক নুক্তা যদি হয়, নুন তারে কয়, নুন তারে কয়। অথবা একটি দাঁতের উপরে এক নুক্তা যদি হয়, নুন তারে কয়, নুন তারে কয়। সোজা টানের দুই মাথা উঁচু, নিচে এক নুক্তা যদি হয়, বা তারে কয়, বা তারে কয়। অথবা একটি দাঁতের নিচে এক নুক্তা যদি হয়, বা তারে কয়, বা তারে কয়। সোজা টানের দুই মাথা উঁচু, উপরে দুই নুক্তা যদি হয়, তা তারে কয়, তা তারে কয়। অথবা একটি দাঁতের উপরে দুই নুক্তা যদি হয়, তা তারে কয়, তা তারে কয়। সোজা টানের দুই মাথা উঁচু, উপরে তিন নুক্তা যদি হয়, সা তারে কয়, সা তারে কয়। অথবা একটি দাঁতের উপরে তিন নুক্তা যদি হয়, সা তারে কয়, সা তারে কয়। ওপর থেকে নিচে বামে বাঁকা যদি হয়, র তারে কয়, র তারে কয়। রয়ের উপরে এক নুক্তা যদি হয়, যা তারে কয়, যা তারে কয়। রয়ের উপর মাথা মোড়ানো যদি হয়, ওয়াও তারে কয়, ওয়াও তারে কয়। ছয়ের মতো যদি হয়, ইয়া তারে কয়, ইয়া তারে কয়। অথবা একটি দাঁতের নিচে দুই নুক্তা যদি হয়, ইয়া তারে কয়, ইয়া তারে কয়। বাঁকা চিহ্নের ডান মাথা নিচের দিকে বাড়ানো যদি হয়, হাতারে কয়, হাতারে কয়। অথবা বাঁকা চিহ্নের ডান মাথা বামে টান যদি হয়, হাতারে কয়, হাতারে কয়। হায়ের নিচে এক নুক্তা যদি হয়, জিম তারে কয়, জিম তারে কয়। হায়ের উপরে এক নুক্তা যদি হয়, খ তারে কয়, খ তারে কয়। চারের উপর মাথা যদি মুছে ফেলা হয়, হাতারে কয়, হাতারে কয়। অথবা প্রথম হলে পান পাতা, মধ্যে হলে পেঁচানো, শেষে অর্ধেক পাতা যদি হয়, হাতারে কয়, হাতারে কয়। হায়ের উপরে দুই নুক্তা যদি হয়, তা তারে কয়, তা তারে কয়। দুইয়ের নিচের দাগ যদি মুছে ফেলা হয়, দাল তারে কয়, দাল তারে কয়। দালের উপরে এক নুক্তা যদি হয়, জাল তারে কয়, জাল তারে কয়।
তিনটি দাঁতের উপরে নুক্তা যদি না হয়, সিন তারে কয়, সিন তারে কয়। সিনের উপরে তিন নুক্তা যদি হয়, শিন তারে কয়, শিন তারে কয়। গোল মাথার উপরে এক নুক্তা যদি হয়, ফা তারে কয়, ফা তারে কয়। গোল মাথার উপরে দুই নুক্তা যদি হয়, কফ তারে কয়, কফ তারে কয়। খাড়া দাগের নিচে, খাড়া দাগের নিচে বামে টান মাঝখানে পেঁচানো যদি হয়, কাফ তারে কয়, কাফ তারে কয়। সোজা টানের উপরে পেঁচানো যদি হয়, কাফ তারে কয়, কাফ তারে কয়। দুই যদি উল্টা হয়, হামজা তারে কয়, হামজা তারে কয়। হামজার নিচের দিকটা বাড়ানো যদি হয়, আইন তারে কয়, আইন তারে কয়। অথবা হামজার নিচের দিকটা বামে টান, মাথা যদি চ্যাপ্টা হয়, আইন তারে কয়, আইন তারে কয়। আইনের উপরে এক নুক্তা যদি হয়, গইন তারে কয়, গইন তারে কয়। মোড়ানো মাথার উপরে নুক্তা যদি না হয়, সদ তারে কয়, সদ তারে কয়। সদের উপরে এক নুক্তা যদি হয়, বদ তারে কয়, বদ তারে কয়। মোড়ানো মাথার উপরে খাড়া দাগ যদি হয়, ত তারে কয়, ত তারে কয়। তয়ের উপরে এক নুক্তা যদি হয়, জ তারে কয়, জ তারে কয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।